নেশাতে একটু পরে কেটে যাবে, কিন্তু তুমি আরো মারাত্মক নেশা আটকে পড়েছো সোনালি। নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, টাকা পয়সা নেশা তোমার কোনোদিনই কাটবে না। আর সেই জন্য তুমি পুরোনো দিনের কথা ভুলে গেছো।
কি বলতে চান আপনি?
আরে কি বলবো তোমায়, একটা কুকুর কাছের মানুষটাকে চিনতে পারে, আর তুমি মানুষের নিজের মানুষটাকে চিনতে পারলে না। আরে তুমি তো কুকুরের চেয়ে অধম।
কেষ্টদা!
আজ তুমি যাকে লোক দিয়ে মারিয়েছো, ও তোমার জন্য যা করেছে, রক্তের সম্পর্ক থাকলেও মানুষ মানুষের জন্য তা করে না।
ওমর ফারুক স্যারের জন্য
তুমি ওর কাছ থেকে সব রকম সুযোগ সুবিধা নিয়েছো, প্রয়োজনে ব্যবহারও করেছো, কিন্তু কোনোদিন জানতে চাওনি ও আসলে কি।
আসলে ও যে কি সেটা আমার থেকে ভালো কেউ জানে না। আপনি যতই ওর হয়ে ওকালতি করুন, ওকে মহাপুরুষ বানান, আমি এতটা কাল ওকে যা ভেবে এসেছি আজ পর্যন্ত তাই ভাবি। ও একটা গুন্ডা, নোংরা, স্কাউন্ডাল, রাস্কাল।
অ্যাকশন, হাততালি।
বিজয়, বিজয় গান,
দারুণ দারুণ,
এটা তো বিজয়ের গান। তোমরা কোথেকে শিখলে?
এই গান তো আমরা বিজয়ের কাছেই শুনেছি। ইনফ্যাক্ট আমরা সবাই একসঙ্গে ট্রেনে এসেছি। 5 বছর পর আজ বিজয় ও সোনালীকে খুঁজতে এখানে এসেছে।
কি? বিজয়, বিজয়, বিজয় আমাকে খুঁজতে এসেছে?
মাই গড, আপনি সে আজকের মেগাস্টার সোনালী। বিজয়ের মুখে নামটা কতবার শুনলাম, অথচ স্বপ্নেও ভাবতে পারিনি সেই সোনালী আপনি।
আপনার জন্যই তো বিজয় নিজের রেকর্ডিং ছেড়ে দিয়ে আপনাকে ক্যাসেট করার সুযোগ করে দিয়েছিল।
আপনার জন্য বিজয় ভাইজ্যাগ গেছিল, নিজের কিডনি বিক্রি করে 50,000 টাকা সে জোগাড় করেছিল, সেটা শুধু আপনার চোখ অপারেশনের জন্য।
ভাইজ্যাগ থেকে বিজয় কিন্তু আপনার কাছেই ফিরে আসছিল। পুলিশ ওকে ক্রিমিনাল ভেবে জেলে ভরে দেয়।
কি?
হ্যাঁ, 5 বছর জেল খেটে বিজয় আজ আপনাকেই খোঁজ করতে এখানে এসেছে।
বিজয় আমাকে খুঁজতে এসেছে। তোমরা জানো আমার বিজয় কোথায়? তখন বললে না কেন? তাহলে এত বড় অন্যায়টা আমি করতাম না।
কি এক্সিলেন্ট। ওমর ফারুক স্যারের ডায়লগটির জন্য একটা হাততালি হবে। অ্যাকশন টু অ্যাকশন, দারুণ ডায়লগ। আমি জিনিয়াস স্কুলের পক্ষ থেকে, জনাব আজাদ স্যার এবং শিক্ষক মন্ডলীর পক্ষ থেকে আরেকবার আরেকবার ধন্যবাদ জানাচ্ছি সাংবাদিক আব্দুল আজিজ স্যারকে, সাংবাদিক জুয়েল রানা, সাংবাদিক কবির হোসেন, সাংবাদিক নাজমুল করিম ফারুক, সাংবাদিক আব্দুল রহিম ভাই। একজন সাংবাদিকের ভাইয়ের নামটা আমাকে বলে দিতে হবে। সেলিম, সাকিব, সাংবাদিক সাকিব ভাইকে ধন্যবাদ। এবার।